আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা CFC ক্লাবের সদস্যরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা জানেন শামসুদ্দিন কমরুদ্দিন ডিগ্রি কলেজ মাঠে শামসুদ্দিন স্মৃতি ফুটবল টুর্নামেন্টের জন্য আমাদের ক্রিকেট মোটামুটি আড়াই মাস থেকে তিন মাসের মতো ক্রিকেট খেলা বন্ধ ছিল। ক্রিকেট খেলার মতো মাঠ একদম প্রস্তুত ছিল না, তাই আমি এবং মাজারুল ভাই দুজনেই মিলে মাঠটি একদম পরিপাটি করে নিচ্ছি এবং আগের মতো বৃষ্টি করে নিচ্ছি। ক্রিকেট খেলা আমাদের রক্তে মিশে গেছে এবং আমরা এই মাঠটি প্রস্তুত করার জন্য অক্লান্ত পরিশ্রম করি সকাল সাতটা থেকে একদম এগারোটা পর্যন্ত। শামসুদ্দিন কমরুদ্দিন ডিগ্রি কলেজ মাঠ চাপারহাটে সবাই তো অনেকেই ক্রিকেট খেলেন, কিন্তু এই মাঠটি প্রস্তুত করতে আমাদের দুই থেকে তিনজনেই অক্লান্ত পরিশ্রম করতে হয়। যারা ক্রিকেট খেলেন যদি আমাদেরকে সহযোগিতা করতেন কাজটি একদম সহজ হতো। যেহেতু আমরা নিজের কাজ নিজেই করতে পছন্দ করি, কারোর জন্য অপেক্ষা করার থেকে নিজের কাজ নিজেই করে নেওয়া ভালো।
আসলে খেলাধুলা করলে মন এবং শরীর দুটোই ভালো থাকে। আপনারা মাদক থেকে দূরে থাকবেন এবং বেশি বেশি মাঠে সময় দিবেন, যেটা খেলাধুলা হোক বা খেলাধুলা না হোক, খেলাধুলার বাহিরেও কিন্তু মাঠে সময় দেওয়া যায়। অবশ্যই আপনারা মাঠের কাজগুলো করে নেবেন নিজে নিজেই। এবং কে কে খেলার জন্য মাঠ প্রস্তুত করতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ক্রিকেট খেলতে সর্বপ্রথম যেই জিনিসটি প্রয়োজন সেটা হচ্ছে একটি ভালো পিচ। সেই পিচ যদি আপনার খারাপ হয় সেখানে কিন্তু আপনারা ভালো করে খেলাধুলা করতে পারবেন না। সে কারণে আমরা আমাদের কাজটি একদম সঠিকভাবে করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাজারুল ভাই কত সুন্দর করে মাঠটি নিজের যত্ন সহকারে আসলে মাঠটি প্রস্তুত করে নিচ্ছেন। ক্রিকেটের প্রতি যদি ভালোবাসা না থাকে তাহলে কিন্তু এই কাজটা করা অসম্ভব। যাদের ক্রিকেটকে ভালোবাসেন অবশ্যই তারাই বুঝবেন যে এই কাজে কতটা শান্তি আছে। কিন্তু এই পরিশ্রম দিয়ে আসলে কী লাভ, আমাদের নিজের মাঠে কিন্তু দুই মাসে একটি খেলাও হয় না। সেই জন্য আমাদের পিচে সবসময় ঘাস থেকেই থাকে। আপনারা যারা আমাদের CFC টিমের সাথে খেলেন তারা অবশ্যই জানেন আমরা বাহিরেই বেশি খেলাধুলা করি। পরের দিন আবার মাঠে গিয়ে আমি, ইউসুফ এবং মাজারুল ভাই মাঠে পানি দিচ্ছি। এবং সেই সাথে আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং CFC sports association পেজটি সবাই ফলো করবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং ভালোবাসা রইল।